টাঙ্গাইলের মধুপুরে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযোগে ভেজাল ও নিম্নমানের খাদ্যপণ্য সংস্কার ও বিক্রির দায়ে তিনটি প্রতিষ্ঠানকে ৪৭,০০০ টাকা জরিমানা করা হয়েছে। মঙ্গলবার দুপুরে মধুপুর পৌর শহরের বোয়ালি ও কাকরাইদ এলাকায় এই অভিযান পরিচালনা করেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর টাঙ্গাইল জেলা কার্যালয়ের সহকারী পরিচালক আসাদুজ্জামান রুমেল। অভিযান সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে কাকরাইদ বিসমিল্লাহ হোটেলে ৮,০০০, বন্ধু ফুড প্রোডাক্টস কারখানায় ১৫,০০০ ও মধুপুর পৌর শহরের বোয়ালিতে আজিজুল মিয়ার বাড়িতে সন্দেশ তৈরির কারখানাতে ২০,০০০ টাকা জরিমানা করে। নোংরা অস্বাস্থ্যকর পরিবেশ, ভেজাল খাদ্যপণ্য তৈরি, মজুত ও বিক্রির অপরাধে তাদের বিরুদ্ধে সংশ্লিষ্ট আইনে অধিদপ্তরে এই জরিমানা করে।
নিয়ে খান, দুই গ্লাস খান, ছেড়ে দেবো।
এ সময় কনজিউমার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ এর মধুপুর উপজেলা কমিটির সভাপতি SM শহীদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ লিটন সরকার, উপজেলা স্যানিটারি ইন্সপেক্টরস সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যগণ উপস্থিত ছিলেন। সহকারী পরিচালক আসাদুজ্জামান রুমেল বলেন, ভোক্তাদের সুরক্ষা নিশ্চিত করতে নিয়মিত বাজার তদারকি করা হচ্ছে। কেউ খাদ্য ভেজাল বা প্রতারণা করলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও জানান, জনস্বাস্থ্য রক্ষায় এসব অভিযান চলমান থাকবে।
আপনাদের কি হওয়া দরকার?
VOD Bangla news desk.